Hello, welcome to job preparation guidance. আমাদের ইউটিউব চ্যানেলে আজকে দেখো একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান এসেছে। হিন্দুস্তান পেট্রোলিয়াম H P, Hindustan petroleum corporation limited H P C L. এই এইচপিসিএল এর আন্ডারে একটা রিক্রুটমেন্ট হবে, যেটা জুলাই পনেরো উনিশশো চুয়াত্তর সালে তৈরি হয়েছিল। তাদের আন্ডারে একটা রিক্রুটমেন্ট হবে। সেই রিক্রুটমেন্টটার ডিটেলস নিয়ে আজকে চলে এসেছি। রিক্রুটমেন্টটা কবে থেকে শুরু হচ্ছে? ফার্স্ট জুন শুরু হয়ে গেছে সকাল নটায়। একটু দেরি হয়েছে আমাদের নোটিফাই করতে। আর লাস্ট ডেটটা হচ্ছে যারা ফ্রেশার্সের জন্য তাদের তিরিশে জুন দু হাজার পঁচিশ। এটা নিয়ে আমরা মেনলি আলোচনা করব রাত্রির এগারোটা উনষাট মানে বারোটা অবধি। আর অনলাইন অ্যাপ্লিকেশান যারা এক্সপিরিয়েন্সড আছো, এটা নিয়ে আমরা বেশি আলোচনা করব না, যার কারণ এটাতে এক্সপিরিয়েন্স দরকার। এটাতে এটার ডেট হচ্ছে পনেরোই জুলাই, এটাও রাত্রি বারোটা পর্যন্ত, এগারোটা উনষাট পর্যন্ত। কোন কোন পোস্ট রয়েছে? প্রথমেই দেখো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, যেটা তিরিশ হাজার টাকার স্যালারি রয়েছে। তিরিশ হাজার টাকা বেসিক পে, মানে মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা তোমাদের স্যালারি আসবে। ভ্যাকেন্সি রয়েছে দশটা, ম্যাক্সিমাম বয়স হচ্ছে পঁচিশ বছর। কোয়ালিফিকেশান কি লাগবে? তিন বছরের রেগুলার গ্র্যাজুয়েশন লাগবে, যে কোনো যে কোনো গ্র্যাজুয়েশন তিন বছরের গ্র্যাজুয়েশন হলেই হবে, চার বছর হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর জুনিয়র এক্সিকিউটিভ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের, এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে তিন বছরের, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা তিন বছরের থাকতে হবে। এখানে পঞ্চাশটা ভ্যাকেন্সি আছে, এটাও এজ লিমিট পঁচিশ, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকার মতো তোমরা স্যালারি পাবে। তারপরে জুনিয়র এক্সিকিউটিভ মেকানিক্যাল রয়েছে, এখানেও তাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা লাগবে। এখানে পনেরোটা ভ্যাকেন্সি রয়েছে, একই স্যালারি, এজ লিমিটও একই। জুনিয়র এক্সিকিউটিভ কোয়ালিটি কন্ট্রোল, এটা একই স্যালারি, উনিশটা ভ্যাকেন্সি রয়েছে। কোয়ালিফিকেশানটা দেখো, বিএসসি কেমিস্ট্রি লাগবে, তিন বছরের কেমিস্ট্রি অনার্স লাগবে। তারপরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এটার স্যালারি রয়েছে কিন্তু বেশি, পঞ্চাশ হাজার টাকা বেসিক পে, মানে প্রায় সত্তর হাজার টাকা তোমাদের স্যালারি দাঁড়াবে। আটানব্বইটা ভ্যাকেন্সি রয়েছে, এজ লিমিট একই, চার বছরের বিটেক ডিগ্রি থাকতে হবে মেকানিক্যাল। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এখানে পঁয়ত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে, স্যালারি একই, এজ লিমিট একই, চার বছরের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বিটেক থাকতে হবে। সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রেও একই স্যালারি, ষোলোটা ভ্যাকেন্সি রয়েছে, বয়সও একই, চার বছরের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিটেক থাকতে হবে। এবারে আসছি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, স্যালারি একই, ভ্যাকেন্সি ছাব্বিশটা, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছরের বিটেক থাকতে হবে, বয়স একই। এরপরে একটা অন্য লেভেলে চলে আসছি, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এটার স্যালারিটা একই, চব্বিশটা ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু এজ লিমিট বয়সটা কিন্তু সাতাশ। কি থাকতে হবে? এখানে থাকতে হবে যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করেছো তারা যদি অ্যাপ্লাই করো তাহলে হবে। আর তার সঙ্গে তিন বছরের গ্র্যাজুয়েশন কোর্স থাকতে হবে, অর্থাৎ বিকম। বিকম ছাড়া তো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করা যায় না, বিকম থাকতে হবে। ম্যাথে অনার্স থাকলেও অনেক সময় হয়ে থাকে, তো সেই ধরনের কোনো একটা গ্র্যাজুয়েশন সঙ্গে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করে রাখতে হবে। এরপরে হলো অফিসার এইচআর, এখানে পঞ্চাশ হাজার টাকার ভ্যাকেন্সি স্যালারি রয়েছে, ছটা ভ্যাকেন্সি রয়েছে, সাতাশ হচ্ছে বয়স, আর দু বছরের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে, এমবিএ, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি মানে এমবিএ লাগবে এখানে। এরপরে অফিসার লাগবে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ের, এখানে দু বছরের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে, অর্থাৎ এমটেক লাগবে। একই স্যালারি, একটাই মাত্র ভ্যাকেন্সি রয়েছে, সাতাশ বছর পর্যন্ত বয়স, এমটেক লাগবে কিন্তু এখানে, এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের উপরে এমটেকটা লাগবে। আর বিটেকটা মেকানিক যে কোনো ক্ষেত্রে হলেই হবে, mechanical, electrical, instrumentation, chemical, civil এগুলোতে হলেই হবে। এরপরে যে পোস্টগুলো রয়েছে এগুলো তো সব এক্সপিরিয়েন্স লাগবে, এগুলো তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। অ্যাসিস্ট্যান্ট অফিসার রয়েছে, ল অফিসার রয়েছে, সেফটি অফিসার রয়েছে, সেফটি অফিসারটা শুধু উত্তরপ্রদেশের জন্য, তামিলনাড়ু সেফটি অফিসার রয়েছে, এখানে মেনটেন্যান্স অফিসার সিনিয়র অফিসার রয়েছে, গ্যাস ডিস্ট্রিবিউশন সিনিয়র অফিসার রয়েছে, সেলসের সিনিয়র অফিসার রয়েছে, পেট্রোকেমিক্যালসে ম্যানেজার আছে, সেলসের ম্যানেজার রয়েছে, জেনারেল ম্যানেজার রয়েছে, deputy general manager, technical manager রয়েছে, বিজনেস ম্যানেজার রয়েছে, is officer রয়েছে, is security officer রয়েছে, এই ধরনের পোস্ট রয়েছে। এই স্যালারিগুলো বলে দেওয়া রয়েছে, কত করে স্যালারি সবার, যেটা ফ্রেশার্স পোস্টগুলোর জন্য আমরা আগেই বলে দিলাম। কিভাবে হবে, একটা জেনারেল অ্যাপটিটিউড টেস্ট হবে, তারপরে টেকনিক্যাল আর প্রফেশনাল নলেজের উপরে একটা টেস্ট হবে, এবং এগুলোর উপরে তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে। কত টাকা পে স্কেল হলে কত টাকা তোমরা পাবে সেটার হিসাবটা এখানে দেওয়া রয়েছে। পিডাব্লিউডি কারা কোন পোস্টের, কোন ধরনের হ্যান্ডিক্যাপরা কোন পোস্টে এলিজিবল হচ্ছে তার একটা লিস্ট দেওয়া রয়েছে, এটাও তোমরা পজ করে দেখে নিতে পারো। অ্যাপ্লিকেশন কি করে করবে, ডেটগুলো মনে রাখবে, ফার্স্ট জুন থেকে তিরিশে জুন, এটা কিন্তু ফ্রেশার্সদের জন্য, আর লাস্ট ডেটটা পনেরোই জুলাই, এটা কিন্তু যারা এক্সপিরিয়েন্সড রয়েছে তাদের জন্য। বিভিন্ন রকমের পোস্ট রয়েছে। অ্যাপ্লিকেশন ফিসটা সবার জন্য, সব জায়গার জন্য একই অ্যাপ্লিকেশন ফি, যেটা এসসি এসটি আর হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। আর যারা জেনারেল ওবিসি ইডাব্লিউএস থাকছো তাদের এখানে এগারোশো আশি টাকার একটা পেমেন্ট লাগবে, যেখানে এক হাজার টাকা অ্যাপ্লিকেশন ফি আর তার জিএসটি হচ্ছে একশো আশি টাকা, আঠেরো পার্সেন্ট জিএসটি, এটা মিলিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে তাহলে এগারোশো আশি টাকা।
এই ছিল ডিটেলস। কোথায় সেন্টার পড়বে এ ধরনের কোনো ডিটেলস এখানে দেওয়া নেই। যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করতে পারো, স্পেশালি এসসি এসটি এবং হ্যান্ডিক্যাপ যদি কেউ থেকে থাকো তারা অ্যাপ্লাই করতে পারো, কারণ তাদের ফিস লাগছে না, না হলে ফিসটা একটু বেশি। ভালো সুযোগ, হিন্দুস্তান পেট্রোলিয়াম একটা এস্টাবলিশড প্রাইভেট সেক্টর কোম্পানি, যেটা গভর্নমেন্টের শেয়ার রয়েছে। যারা অ্যাপ্লাই করতে চাও তারা অ্যাপ্লিকেশন লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেই অ্যাপ্লিকেশন লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। নতুন নতুন আরও অনেক ভিডিও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। Thank you.